কুরবানির মাংস আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাটাকাটি শুরু হয়ে গেছে। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Eid Mubarak. আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তা নামাজ শেষে এখন আমরা সরাসরি কোথাও না গিয়ে আজকে চলে যাব বাড়ি। বাড়িতে এসেই প্রথমেই আমি একটু খাবার দাবার আসলে সব কিছু রেডি করে নিলাম। নেওয়ার পরে তো কুরবানির জন্য তো পেছনে তো প্রতি বছরে যেহেতু আমরা আমাদের বাড়িতে হচ্ছে কুরবানি করা হয়, মানে সবাই যাদের সঙ্গে আমরা কুরবানি দিই সবাই কিন্তু আমাদের বাড়িতে চলে আসে। আমাদের বাড়িতে সুন্দর একটা আয়োজন হয় মাশাল্লাহ। তা আমি সবার জন্য একটু খাবার ব্যবস্থা করছি, খুব একটা করি নেই, খুবই অল্প স্বল্পর ভেতরে, যেহেতু ভাবিরা সবাই আসবে তারাও মোটামুটি মানে একটু করে নিয়ে আসবে, এজন্য আসলে আমি খুব একটা করিও নেই, জাস্ট কয়েকটা তিনটা চারটা মানে মতো আইটেম করছি। আর হচ্ছে ভাবিরা নিয়ে আসবে, এই মিলেই সবাই মিলে আমরা যার যেটা ভালো লাগে আসলে সেটাই খাবো। আর এর মধ্যে কিন্তু ভাবিরাও চলে আসছে। আসলে তাদের তো আমি কাছ থেকে নেব না, এই জন্য দূর থেকে নিলাম। তা এক ভাবি হচ্ছে এই পেডিসটা নিয়ে আসছে, সেটাও আমি এখানে অ্যাড করলাম। হ্যাঁ, যে এক এক করে সবাই আসতেছে আর একটা একটা করে জিনিস আনতেছে, সেখানেও এর সঙ্গে অ্যাড হবে। হ্যাঁ মাশাল্লাহ। আসলে বাচ্চা কাচ্চা বলতে তো আর মানে হ্যাঁ কেউ নেই, সবাই বড় বড়, আসলে কতটুকু কে খাবে না খাবে, আর আমরা তো আছি। তা এখন কুরবানির মাংস কিন্তু এর মধ্যে চলে আসছে। যাক হ্যাঁ একটু দেখিয়ে নিয়ে আসি, যেহেতু এখনও বক্সের ভেতরে আছে। এ তো এইভাবে মানে ফার্ম থেকে কুরবানি করে নিয়ে আসে বক্সে করে। আর এদিকে চা হচ্ছে, মানে কাটাকাটির আগে তো একটু চা খেতে হবে, সে চাটাও কিন্তু বাইরে রেডি হচ্ছে। এখন সব খাওয়া দাওয়ার পরে কিন্তু কাটাকাটিতে ধরবে। খুবই ভালো লাগে এই সময়টা। আর কুরবানির মাংস কাটাকাটির আগে যেটা প্রস্তুতি নেওয়া হয় বরাবরের মতো, যে দাও কুড়াল ধার যাও যত কিছু আছে কাটাকাটি সব কিছু ধার ধুর দিয়ে নিল। আর এদিকে প্রথমে যে মাংসটা ছিল সেটাও একটু কেটে রান্নার জন্য দিয়ে দিল, যে হচ্ছে এখানে বাইরে রান্না হবে। প্রতি বছরে আসলে ঘরে রান্না হয়, এবার আসলে প্ল্যান করা হলো যে বাইরে সবাই মিলে বাইরে রান্না করব, বাইরে খাবো। এটার মজা যে কি আসলে আগে জানতাম না, ইদানিং মনে হয় যে একটু বাইরে সবাই মিলে রান্না করি। আর এদিকে তো চা খাওয়ার ধুম পড়ে গেছে, খুবই মানে এত ভালো লাগতেছে। আর এদিকে বারবার তো আমি এসে একটু দেখছি মাংসটা ঠিক আছে কি না। আর যেহেতু বাইরে রান্না হচ্ছে বড় পাতিলে, হ্যাঁ, একটু বারবার কিন্তু চেক করতে হবে। আর আমার দেখা দেখি মেয়েও চলে আসলো যে আসলে হ্যাঁ তোমরা রান্না করছো সকালবেলা থেকে সব কিছু ঠিক আছে কি না, যে মা চেক করছে, তারপর পাশাপাশি মেয়েও আসি চেক করছে। মাশাআল্লাহ, যে আজকাল মেয়েও চেক করতে আসে যে রান্না বান্না সব কিছু ঠিক আছে কি না। খুবই ভালো লাগতেছে যে বাচ্চারা সবাই চলে আসছে। আসলে আর এক ভাবি হচ্ছে পিঠা বানিয়ে নিয়ে আসছে, সেটাও এখানে খাচ্ছে। মানে দেশের যে একটা আমেজ ঈদের কুরবানির মাংসের, আসলে সেটা আজকে আমি অনুভব করতেছি যে হচ্ছে আমি মানে দেশে কুরবানি দিচ্ছি বা দেশে কুরবানির মাংস কাটাকাটি বা রান্না করা করি, এই রকম একটা কিন্তু ভাব চলে আসছে। এটাই হচ্ছে আমাদের আমেরিকার ঈদ। আসলে আমেরিকাতে আসলে ঘরে ঘরে ঈদ হয়, যেহেতু ফার্ম থেকে মাংসটা কেটে নিয়ে আসে, আসলে বোঝা যায় না যে কোনটা ঈদের মাংস আর কোনটা দোকান থেকে নিয়ে আসলাম। এখানে বেশিরভাগের লোকজন ব্যস্ততার কারণে আসলে দোকানে দিয়ে দেয় কুরবানি। আর অল্প কিছু মানুষ আছে তারা নিজেরাই ফার্মে গিয়ে মানে জবাই করে নিয়ে আসে নিজে হাতে। আমার কাছে কুরবানি ঈদটা আসলেই মনে হয় যে একটু ফার্মে গিয়ে মানে কুরবানির মাংস কাটিয়ে নিয়ে আসে, রান্না করা, সবাই মিলে একসঙ্গে খাওয়া, এটার মজা কিন্তু অন্যরকম। যেহেতু আমরা প্রবাসে থাকি, আসলে প্রবাসে যেহেতু আমাদের আত্মীয় স্বজন আপনজন বলতে কিন্তু আমাদের প্রতিবেশীরা, তাদের সঙ্গে আসলে খাওয়া দাওয়া কুরবানি দেওয়া এটার একটা মজাই আলাদা। আর আমি যেভাবে খাচ্ছি নিচে বসে, তাতে তো আমি দেশের একটা ভাব নিচ্ছি যে দেশের স্টাইলে বসে খাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।